300 টাকা লইছে।
আচ্ছা, 300 টাকা দিছি রে, ওই ডাক্তার হলো কেমনে রে?
এটা তো আমি বুঝতেছি না।
মন, আমরা একটা বুদ্ধি করি।
কি বুদ্ধি?
বুদ্ধিটা হইল আমরা ওর কাছে রুগী পাড়ায় দিয়া ওর কাছে টাকা ফেরত নিয়ে আমু। এর একটা বুদ্ধি বার কর।
একটা মগাওয়ালা লোক দেখা তে পাঠাই দি।
এ না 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 না, তুই কোনে যাস?
এই বাজারে যাইতাছি।
বাজারে যাস?
হ্যাঁ।
ওই বাজারে একটা বুয়া ডাক্তার হইছে না?
হ্যাঁ।
ডাক্তার হলো কেমনে রে?
হ্যাঁ, আমার কাছ থেকে তো 300 টাকা বিচার দিল।
কি, তোর কাছ থেকে 300 টাকা নিছে?
হ্যাঁ।
আচ্ছা হল, 300 নিছে না?
হ্যাঁ।
ওর কাছ থেকে আমরা 600 টাকা ফিরে নিয়ে আমু।
কেমনে?
শোন, আমার কাছে একটা বুদ্ধি আছে। বুদ্ধিটা হইলো আমরা তোরে ওর কাছে পাঠামু, তুই আর কবি ডাক্তার আমার মনে কোনো স্বাদ নাই, আমি তরকারি খাই বুঝি না, ভাত খাই বুঝি না, গুল্লা খাই বুঝি না, তোর মনের স্বাদ তো সব ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তারপরও তুই এমন একটা ভাব ধরবি ডাক্তারে যেন তোর কাছে টাকা না নিবার পারে, ওইটা তোরা টাকা দিয়া দিব। কি পারবি না? যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। কি খবর?
হ্যাঁ, ভালো আছি।
বসুন বসুন। কি খবর আপনার?
আমারও তো নতুন রোগ আছে।
কি হয়েছে আপনার?
এই জিহ্বার খুব অসুখ হয়েছে, খাইলেও বুঝি না, ভাত খাইলেও বুঝি না, তরকারি খাইলেও বুঝি না, গুল্লা খাইলেও বুঝি না,
ও, যাই খান একই লাগে, ভাত খাইলেও একই লাগে, শাক খাইলেও একই লাগে, গুল্লা খাইলেও একই লাগে, সব ঘেসা ঘেসা লাগে।
কিছু বুঝি না। হ্যাঁ, গেছে গেছে লাগে।
হ্যাঁ, আর চিকিৎসা করতাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এদিকে আসেন, চোখ দেখি, এদিকে আসেন। হ্যাঁ, জিব্রা দিয়ে জিব্রা। হ্যাঁ, তোমার রোগ তো আমি ধরে লাইছি। সিস্টার, 20 নাম্বার ডানে মনে রুগীর 20 টাকা ওষুধ খাওয়া দাও, তোমার রোগ এখনই ভালো হয়ে যাবো।
এ কি খাওয়ালেন?
হ্যাঁ,
এ কেরোসিন কেরোসিন লাগে।
কি কেরোসিন খাইছো ধরা পড়ছে?
হয়, কেরোসিন খাওয়ালেন। হয়, কেরোসিন খাওয়ালেন আমারে।
আগে ভাত খাইছো ধরা হারো নাই, মাংস খাইলে ধরা হারো নাই, আর আমার এই জায়গায় ওষুধ খেয়া তোমার মুখের রুচি ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছো, 300 টাকা ভিজিট দাও।
না না। হ্যাঁ হ্যাঁ। কমাবো না।
না না, কোনো কম নাই। সিস্টার, টাকাগুলো গুইনা নছে।
আসি।
আচ্ছা, আবার এসে যাও।
এ মগা, এ মগা, এদিকে আয়।
এই তুই আর আমার
এই তুই আর মগা করছ কেন? মগা করলে তোর মুখ করে দিয়ে যাবো জানোস? রেম বেটা এখানে আয়, এখানে আয়।
লাভ নাই, লাভ নাই, কাম হইব না, কাম হইব না।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া। কই টিয়া দে, টিয়া দে, টিয়া দে।
আরে কে টেহা?
মাত্র টিয়া দে,
টিয়া দে।
300 দিয়ে আইলাম।
কি বুদ্ধি কাজে লাগাইছিলি?
ও কাটাইছি। বছর ধরে আমি খালি ঠিক যাই।
ওই প্রশ্ন তুই ঠিক আছে। হুম, আমি তোরে আবার আরেকটা বুদ্ধি দিব। এবার দেখবি ডাক্তার কি ডাক্তারের বাপেও ধরা পারবো না। তুই আমাকে কবি যে ডাক্তার আমার আবার আরেক রোগ হয়ে গেছে। কবি যে ডাক্তার আমার স্মৃতিশক্তি হারাই গেছে, আমার কিছু মনে থাকে না, আমি ভাত খাই মনে থাকে না, পায়খানা করতে যাই মনে থাকে না, আমি ঘুমাইলেও মনে থাকে না। বুঝছিস কি? এবার দেখবি ডাক্তারে কি তোর কাছে টেহা নেবার পারবো না, ওইটা তোর টেহা দিয়া দিব। বুঝছস?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আবার কি?
ভালো আছো?
বসো বসো বসো। কি হয়েছে আবার তোমার?
আমার তো নতুন বেরাম লাগছে,
কি হয়েছে আবার তোমার?
আমি তো স্মৃতিশক্তি হারাই লাইছি, কিছুই মনে থাকে না। আমি ভাত খাইলেও মনে থাকে না, বউ গেলে মনে থাকে না, কোনো কিছুই মনে থাকে না।
ও তোমার কিছুই মনে থাকে না, তো তুমি আইসা ওখানে
না, আমি তো আইতে চাইছিলাম ডাক্তারখানায় আইছি।
কি? তুমি ডাক্তারের কাছে আইতে চাইছিলে নাকি? এটাও তোমার মন নাই।
না
তার মানে তুমি সকালবেলা লেফটিনে যাও, এটা তোমার মন নাই।
না
তার মানে লেফটিনে যায় তুমি পানিও খরচ করো না, কারণ তোমার মন থাকে না।
না, হ্যাঁ,
আয় হায় হায় রে, এটা তুমি কি করছো? তোমার তো বিরাট রোগ হয়ে গেছে। দাঁড়াও, তোমার চিকিৎসাটা আমি করতেছি, তুমি কাছে আসো আমার।
দেখি তো।
হ্যাঁ হ্যাঁ, তোমার রোগ আমি ধরে লাইছি, এমনই সুস্থ হয়ে যাবা।
সিস্টার 20 নম্বর দামি মনে আবার ওইগুলো 20 ফুটা ভর্তি হওয়া দাও।
কি আপনি আবার আবার ওই কেরোসিন খাবেন?
কি খাবো?
এই কেরোসিন খাইছিলেন?
কি আর কেরোসিন?
ওই যে 20 নম্বর দাম থেকে কেরোসিন খাইছিলেন, ও মনে আছে?
এটা তোমার মনে আছে? কয় নম্বর ডাম থেকে খাওয়াইছিলাম?
3 নম্বর দাম থেকে কেরোসিন খাইছিলেন।
এর আগে তোমার কিছু মনে থাকতো?
না,
আমার এই জায়গায় তোমার রোগ ভালো হয়েছে, স্মৃতিশক্তি ফিরে পাইছো, 300 টাকা ভিজিট।
হ্যাঁ, ও না করেন।
না না, কোনো কম নাই। না না সিস্টার, এবার গুনছেন না, কম দেবো কিন্তু। 300 200 কি?
হ্যাঁ, আসি।
হ্যাঁ, আচ্ছা, আবার এসো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
আরে আয় কই টিয়া দে, টিয়া দে, টিয়া দে, টিয়া দে,
আরে কে
কই টিয়া দে, টিয়া দে, মাত্র টিয়া দে।
আরে কে বাবা দিয়ে আইলাম আরো 300।
কি বুদ্ধি কাজে কাটাইছিলি তো?
ও কাটাইছি।
তুই বুদ্ধি কাটে ঠেকস কে?
আরে বছর ধরে আমি খালি ঠিক আছে, আর থাকলে 300 টাকা দিলে।
আমার মনে হয় যে মিশা কথা কইতাছে।
আরে নাই, কান্দিরে মাটি উড়ে খারাপ হইতাছি, একটা কথা মিশা কথা না।
ওই যে সমস্ত বুদ্ধি দেয়, এই বুদ্ধিটা ডাক্তার বাপে ধরা পারবো না।
ফোন শেষবার তুই আরেকবার যাবি, আরেকবার এবারের মতো ভাই যা, দেখবি এবার ডাক্তার কি ডাক্তারের বাহিরে রোগ ধরা পারবো না।
আমি আর পারবো না।
তুই এখন গিয়া কবি যে ডাক্তার আমি অন্ধ হয়ে গেছি গা, আমি কিছু চোখে দেখি না, লাঠি হাতে নিয়া অন্ধ সেজে যাবি। ওই যে ডাক্তার আমি কিছু চোখে দেখি না, ওই তো চোখের ডাক্তার দেখবি এবার তোর রোগ ধরা পারবো না, আর তোর কাছে টেহা নিবারও পারবো না, বুঝছস কি?
হ্যাঁ।
যা।
আসসালামু আলাইকুম।
কি হয়েছে তোমার আবার?
নতুন বেড়াম আছে।
আরে এদিক না, এদিক এদিক আমার দিক। হ্যাঁ, কি হয়েছে আবার?
আমি তো চোখে কিছু দেখি না, অন্ধ হয়ে গেছি।
কি হয়েছে তোমার চোখে? অন্ধ হয়ে গেছো?
ও
আমি তো চোখের চিকিৎসা করি না।
আপনি না কালকা মাইক মাইরা কইলেন যদি চিকিৎসা পুরাপুরি না হয় তাহলে ডবল টাকা ফেরত দিবেন।
তুমি টাকা নিয়ে ফেলাইছো, 600 টাকা নিবা।
ও আমার 600 টাকা ফেরত দেন।
এই সিস্টার, এই যে সিস্টার দিক তাকাও, এটা 600 টাকা ফেরত দাও, বুঝছো কি? 600 টাকা দিও। আমরা কোথা কাছে মিল রাখি।
ও মিল রাখা দরকার।
হ্যাঁ, গুনলে না ভালো করে।
এ কি দিলেন?
কে
এটা তো দিই 60 টাকা।
কে 60 টাকা ভালো করে গুনে দাও, 600 টাকা।
এই যে 60 টাকা, 1 2 3 4 5 6।
কয় টাকার নোট?
এই 10 টাকা নোট।
তুমি দেখতে পারতেছো?
ওই যেন 10 টাকা নোট।
আগে কিছু দেখতে পারতা?
না।
আগে তোমার অন্ধ ছিল না।
হ্যাঁ
আমার এই জায়গায় তোমার রোগ ভালো হয়েছে, চোখ ঠিক হয়েছে, এখন দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
300 টাকা ভিজিট দাও।
এই টাকা দাও। এই তো হবো না, আমার বন্ধু বান্ধব আরেকটা বাইক করে পাঠাই দিতে
কি লাগবো না? না না, যাওয়া যাবো না। এই শুনটা কই রে, শুনটা কই?
দিতে আছে গাড়ি সকাল হইব না।
না না, কোনো কম নাই। সিস্টার টাকা নিয়ে রাখো, কোনো কাম হতো না।
ডাক্তারে আর বাটপারি করে ঠকাই পারতাম না।
আমার টাকা নিয়ে তো সহজ না, আমি এমবিবিএস পাস করে ডাক্তারি করতে আছি, আমার টাকা করতে গেছি।